নমস্কার বন্ধুরা, আজকে রান্না করব ভোলা মাছের ঝাল। এই সরষে বাটা দিয়ে আজকে রান্না করব। ভোলা মাছের ঝাল তো খুবই ভালো লাগে, পেঁয়াজ দিয়ে খুব ভালো লাগে। আজকে পেঁয়াজ দিয়ে সরষে বাটা দিয়ে মাখা মাখা করে ঝাল বানাবো। এই সাইজে ভোলা মাছগুলো খেতে খুব ভালো লাগে। বড় বড় ভোলা হয়, তবে ছোটো ভোলা খেতে খেতে ভালো। পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি আমি, এবার নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি। ভোলা মাছ যেভাবেই খান না কেন সেভাবেই স্বাদ লাগে। সামুদ্রিক মাছ এটা। বড় মাছগুলোকে আমি একটু টুকরো করে নিয়েছি, নাহলে মশলা ভালো ঢুকবে না। ছোটো সাইজগুলোকে কেটে রেখেছি, যেহেতু বাড়ির রান্না। অনুষ্ঠান বাড়িতে বড় বড় মাছই গোটা গোটা রাখে, বাড়ির যেহেতু রান্না বড় মাছ সেহেতু টুকরো করে নিয়েছি আমি। আর মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। মাছগুলো একটু কড়া করে ভাজবেন, এই মাছটা নরম হয়, মাছটা ভাজতে ভাজতে ভেঙে যেতে পারে। দিয়ে মাছটাকে আমি কড়া করে ভেজে নিয়েছি। ভোলা মাছের কাঁটা যেহেতু কম, খেতে যেমন স্বাদ লাগে, সবাই মাছ এই মাছটা খেতে পারে। যারা যারা এই মাছটা খাননি একবার বাড়িতে অনুষ্ঠান করে রান্না করে দেখুন, ভালো লাগবে খেতে। বিভিন্ন রকম মাছ ঘুরিয়ে ফিরে খাবেন, একরকম মাছ তো আর রোজ ভালো লাগে না। বিভিন্ন রকম ঘুরিয়ে ফিরে মাছ খেলে তবেই ভালো লাগে, যারা মাছ খেতে ভালোবাসেন। আমরা মাছে ভাতে বাঙালি, আমরা মাছ খেতে খুবই ভালোবাসি। প্রতিদিন মাছ না হলে চলে না। তাই একরকম মাছ রোজ রোজ না খেয়ে বিভিন্ন রকম ঘুরিয়ে ফিরিয়ে মাছ রান্না করুন, খান। এবার আমি সরিষা, লাল সরষে, সাদা সরষে দুটো একসঙ্গে মিশিয়ে নিয়েছি। দুটো একসঙ্গে মিশিয়ে রান্না করব। টমেটো দিয়ে দিলাম, এর মধ্যে লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। আমরা যদি কাঁচা লঙ্কা দিয়ে খেতে পারেন, এর মধ্যে কাঁচা লঙ্কাটা দিয়ে দিতে পারেন, একসঙ্গে পেস্ট হয়ে যাবে। কিছুটা কুচনো পেঁয়াজ আমি একসঙ্গে মিশিয়ে দিলাম, দিয়ে কড়াইটা পেস্ট করব। ওই তেলের মধ্যেই, মাছে ভাজা তেলের মধ্যেই কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম, অল্প পেঁয়াজ দিয়ে দিলাম। কুচনো পেঁয়াজ একটু ভাজতে শুরু করবো। যেহেতু মাছ যেহেতু আমার অল্প, সেহেতু পেঁয়াজটা অল্প নিয়েছি আমি। এর মধ্যে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো দিয়ে একটু নাড়তে হবে, হালকা নাড়তে হবে। আর বাদবাকিটা তো পেস্ট করে নিয়েছিলাম আমি, বাদবাকি মশলাটা আমি পেস্ট করেছি, ওটাকে পেস্টটাকে মিশিয়ে একসঙ্গে ভালো করে কষাতে হবে। লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কমেন্টে আমাকে জানান। আপনাদের পরামর্শ আমার খুবই দরকার। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আপনারা আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন, কষাতে কষাতে মশলাটা শুকিয়ে এসে তেল বেরিয়ে যখন বেরিয়ে আসবে, তারপরে আমি জলটা দিয়ে দেবো। বেশি মাছটা তো অল্প, সেহেতু বেশি জল দেওয়ার দরকার নেই। মাছ যতটা ডুবে যায় সেই পরিমাণে আন্দাজের মতো জল দিয়ে দেবেন। এইভাবে ঝাল করলে খেতে খুবই ভালো লাগে। গরম গরম পরিবেশন করবেন গরম ভাত দিয়ে। ঝোলটা ফুটে উঠবে তখনই মাছটা ছাড়তে হবে। এবার মাছগুলো আমি দেখা করে মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি। খুব সহজেই এর মধ্যে তেল ঝাল মশলা ঢুকে যাবে, চটপট রান্না হয়ে যাবে। রান্না করতে বেশি টাইম লাগে না, একটু মাছটা কাটতে একটু টাইম, নাহলে মাছটা রান্না করতে বেশি টাইম লাগে না, তা খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। দেখুন মাখা মাখা হয়ে এসছে। এবার আসে ধনে পাতা কুচিয়ে দিয়ে দেবো। এখন শীতকাল, ভালো বাজারে ভালো ধনে পাতা পাওয়া যাচ্ছে, এই জন্য বেশি করে ধনে পাতা আমি দিয়ে দিলাম। এবার গরম গরম করে পরিবেশন করুন, পরিবারের লোকেদের খাওয়ান, খাইয়ে আনন্দ পান, নিজেও খাবেন। দেখুন রেডি হয়ে গেছে আমার সরষে বাটা দিয়ে ভোলা মাছের ঝাল।